সবাইকে স্বাগতম নতুন একটি লেকচারে। আজকে আমরা আলোচনা করব বহুপদী রিং বা পলিনোমিয়াল রিং। যাদের সায়েন্স ভিউ আছে তাদের 4 নম্বর চ্যাপ্টার, আর যাদের তিতাস বা তুহিন প্রকাশনের বই তাদের হচ্ছে চ্যাপ্টার 16 নম্বর। এরপরে শুধু আর একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টার 5, এবং তোমাদের যাদের তিতাস বই তাদের হচ্ছে চ্যাপ্টার 17। সেটা হচ্ছে আমাদের ফিল্ড আমরা আলোচনা করব না, কারণ দরকার নেই আমাদের, এগুলো পড়লে মোটামুটি মোর দেন এনাফ। একটা চ্যাপ্টার আমরা বাদ দিয়েছি সিলেবাস থেকে আর কি, আমাদের মানে কোর্স থেকে আর কি। আচ্ছা, বহুপদী রিং। বহুপদী রিং হচ্ছে আমাদের, এটা বুঝতে হলে আমাদের একটু ফিরে চলে, আমি মানে একটু যেটা দিয়ে বুঝবা সেটাতে আলোচনা করতে চাচ্ছি। আমরা 9-10 সবাই হায়ার ম্যাথ পড়েছি। হায়ার ম্যাথে দ্বিতীয় অধ্যায় ছিল বীজগাণিতিক রাশি। সেখানে আমাদের প্রথমে বেশ কিছু কথাবার্তা ছিল। প্রথমে কি সমীকরণ কি, বহুপদী কি, ধ্রুবক কি, তারপরে ঘাত কি, মুখ্য পদ, মুখ্য সহগ, এগুলো ছিল। এগুলো আমরা আবার একটু রিক্যাপ করব, তাহলে আমাদের এই টপিকটা বুঝতে কী হবে, সুবিধা হবে আর কি। দেখো, সিম্পলি আমরা যদি কি করি, বহুপদীতে বুঝতেই পারছি যে অনেকগুলো কি থাকবে, পদ থাকবে। এখন let's say একটা ফাংশন দেওয়া আছে f of x 2x to the power 4 5x square plus 7x plus 8 সমান, আচ্ছা এই একটা কি একটা ফাংশন দেওয়া আছে নাকি? আচ্ছা, এখন এই ফাংশনের ক্ষেত্রে আমাদের অনেকগুলো কি আছে, পদ আছে। এই সবগুলোকে এক একটা পদ, সবগুলো হচ্ছে কি এক একটা পদ। অ্যান্ড পদের ভিতরে বেশ কিছু ভেরিয়েশন আছে, সবগুলো পদের এক কাজ না বা একই বৈশিষ্ট্য না, অবশ্যই কিছু ভিন্নতা আছে। এই পদে তুমি খেয়াল করো এখানে কোনো কি নাই, চলক নাই, এটা এক্স এর একটা ফাংশন, তাহলে এখানে চলক হচ্ছে কত, এক্স। তাহলে এক্স চলকের একটা বহুপদী ফাংশন। কেন বহুপদী? অনেকগুলো কি আছে, পদ আছে। প্রশ্ন হইতে পারে যে ভাইয়া 2x এটা কি বহুপদী? বলতে পারো বহুপদী। কেন? কারণ এখানে কি আমি তো এক্স টু the পাওয়ার কি করতে পারি, বা আমি এটাকে লিখতে পারি না 0 লিখতে পারি না, x to the power 0 into 0 লিখতে পারি। মানে তুমি চাইলে একাধিক পদ বানাইতে পারবো, কোনো সমস্যা নাই। যে কোনো সিঙ্গেল পদে তুমি কি করতে পারবো, বহুপদী হিসেবে কনসিডার করতে পারবা। এখন এই যে, তাহলে এটার নাম হচ্ছে কি ধ্রুবক, আমরা জানি, আর এটার নাম হচ্ছে কি চলক। এখন চলকের সাথে যেই সংখ্যা বা ধ্রুবক পদগুলো থাকে সেটার নাম হচ্ছে কি সহগ। কি সহগ? তাহলে এগুলো কি সহগ, এটাও কি সহগ। এখন এর ভিতরে অবশ্যই কি আছে, চলকের ঘাত আছে। এখানে এক্স এর ঘাত কত আছে, এখানে এক্স এর ঘাত হচ্ছে 0, এখানে 1, এখানে 2, এখানে কত আছে 4। তাহলে এই যে চলকের উপরে যে পাওয়ারটা থাকে সেটাই হচ্ছে কি তার ঘাত। তাহলে এগুলো হচ্ছে কি তার ঘাত। ওকে, এখন প্রশ্ন হচ্ছে ঘাতের পরে আর কি জানা দরকার, সেটা হচ্ছে ঘাতের ভিতরে সবচেয়ে যেটা বড় পাওয়ার, সবচেয়ে যেটা বড় পাওয়ার সেটা হচ্ছে কি আমাদের মুখ বড় পাওয়ার যেটা আছে সেটা হচ্ছে কি ওই পদযুক্ত বা সবচেয়ে যা ঘাত যেটা বড় আছে সেই পদকে কি বলা হয়? মুখ্য পদ। কি পদ? মুখ্য পদ। তাহলে পদ তো অনেকগুলো, এর ভিতরে ঘাতের পাওয়ার যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে কি মুখ্য পদ। মুখ্য পদের যে সহগটা থাকে সেটা হচ্ছে কি মুখ্য সহগ। কি সহগ? মুখ্য সহগ। আর এর যে পাওয়ারটা থাকে সেটা হচ্ছে ঘাত। এবং এই সমীকরণের সলিউশন হবে কয়টা? চারটা। ঘাত যতগুলো ততগুলো কি সলিউশন থাকবে। এটা আমরা থিওরিতেও এর আগে যে কোনো একটা কোর্সে পড়েছি, প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষে। মানে যে কোনো বহুপদী ফাংশনের ঘাত যতগুলো এর সমাধান কি হবে ততগুলো হবে। এরপর তাহলে আমরা এটা হচ্ছে ঘাত বা কি মাত্রা, তাহলে মুখ্য সহগ। এই ছিল মোটামুটি আমাদের কি সেই 9-10-এর বইয়ের আলোচনা নাকি। তাহলে এখন আমাদের এখানে একটু বুঝতে কি হবে সুবিধা হবে, কেন? কারণ এখানে ডিরেক্ট এভাবে তো দেওয়া নেই, আমাদের কি হবে সামেশন আকারে দেওয়া আছে সব কিছু, যেহেতু অনেকগুলো পদ আছে। তাহলে সেক্ষেত্রে খেয়াল করো আমাদের কি প্রথমে বলছে একটি রিংয়ের বহুপদী। তাহলে রিংয়ের বৈশিষ্ট্য আমরা মোটামুটি জানি। তাহলে যদি একটা ফাংশন এরকম হয় যে এক্স রিংয়ের ভিতরে থাকবে না, এক্স not equal to কত রিং মানে আর হলে, তাহলে এফ অফ এক্স, তাহলে আমরা প্রকাশ করছি এভাবে যেখানে চলকটা হবে কি এক্স, চলকটা হবে কি এক্স, এক্সের পাওয়ার হচ্ছে এন, 1 থেকে শুরু করে বা 0 থেকে শুরু করে কত পর্যন্ত, এন পর্যন্ত। আর ধ্রুবক পদ যেটা থাকবে সেটাকে আমরা কি করেছি এ দ্বারা ডিনোট করেছি। তাহলে আমি যদি এটাকে সামেশন আকারে লিখি, মানে এক পদ আকারে লিখি, মানে আমি যদি এখানে আর এর মান 0 থেকে এন পর্যন্ত বসাই তাহলে আমি এটাই পাবো। কীভাবে? সিম্পলি আমি যদি আর এর মান 0 বসাই তাহলে কত হবে সামেশনের ক্ষেত্রে, তাহলে a to the power 0 r to x to the power 0। যদি কত বসাই, আর এর মান 1 বসাই, a one x to the power 1, এরপর a two x two, a three x three, dot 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 কত পর্যন্ত বসাবো, এন পর্যন্ত বসাবো। তাহলে কত হবে এ এন এক্স এন। তাহলে দেখো তো আমরা এই পদে কি পেলাম কিনা, অবশ্যই পেয়েছি। তার মানে এটা যে কথা সামেশন আকারে সিঙ্গেল আকারে প্রকাশ করা কি কথা, একই কথা। তাহলে আমরা কি করতে পারি, এই আকারে যদি থাকে তাহলে আমরা কি বলতে পারবো আর কে কত ঘাতের, পাওয়ারটা কত আছে, পাওয়ারটা এন আছে না, এন ঘাতের, কত ঘাতের, এন ঘাতের কি বলা হয় বহুপদী বলা হয়। এন এর মান যে কোনো সংখ্যা হইতে পারে, it doesn't matter, matter হচ্ছে আমাদের পাওয়ারটা আছে কিনা। তাহলে আমরা সাধারণ ফর্মকে আমরা কি এন দ্বারাই কি করে ডিনোট করি, তাহলে এটা হচ্ছে এন ঘাতের বহুপদী। কয় ঘাতের বহুপদী, এন ঘাতের বহুপদী। আচ্ছা, তাহলে এটা যে এফ অফ এক্স, তাহলে বোঝাই যাচ্ছে এটা এক্স ঘাতের কি বহুপদী। আর এখানে আমরা এটাও জানি পাওয়ারটা কখনো কি হবে, সব সময় ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। পাওয়ারটা সবসময় কি হবে, নোট হচ্ছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা মানে কি পাওয়ারটা সবসময় কি হবে একদম স্পেসিফিক, 1 2 3 4, নেগেটিভ হইতে পারবে না। Let's say 2 by x, is it বহুপদী? এটা কি পলিমিনাল? না। কেন না? তুমি এটাকে লিখতে পারো 2x inverse 1, দেখো ঘাতটা কত আছে, মাইনাস আকারে আছে, তার মানে এটা বহুপদী না। আমি যদি বলি 5 root over x, is it polynomial? বলো দেখি। না। কেন? কারণ এক্স এর মান কত হয় হাফ, তাহলে এটা একটা ভগ্নাংশ। আমাদের বলছি যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হইতে হবে, বোঝা গেল কি না? এটাও না। আবার যদি বলি এইভাবে যে 5 x cube by x to the power 5, এটাও কি বহুপদী? এটাও বহুপদী না। তুমি যদি হিসাব করো কত আসবে, 5 x inverse 3 minus 5, তাহলে 5 x inverse 2, তার মানে এটার পাওয়ার কি আসতেছে, নেগেটিভ আসতেছে, দ্যাটস এটা কি না বহুপদী না। বহুপদী হইতে হলে তার ঘাতটা অবশ্যই অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। আচ্ছা, তাহলে দেখো এটা আমরা বহুপদী বলতে পারি, বা এটা কি বহুপদী বলতে পারি না? কেন না? এর কারণ হচ্ছে দেখো এই যে রুট, এটার মান কত হবে 11x, পাওয়ার কত আসবে হাফ, তাহলে পাওয়ারটা ভগ্নাংশ চলে আসছে, সুতরাং হবে না, পজিটিভ হইতে হবে এবং কি ধনাত্মক হইতে হবে। তাহলে বহুপদীর বিষয়টা বুঝলাম। এরপর হচ্ছে কি এনতম সহগ, তাহলে সহগ তো বুঝছি, মানে কি যে ধ্রুবক পদটা থাকবে, এখানে ধ্রুবক পদ কত আছে, এ আছে না, সব ক্ষেত্রে কি আছে এ, মানে এ এন, এন এর মানে আমি কি করেছি এ আর বলতে পারো বা এ এন বলতে কোনো সমস্যা নাই। দেখো কি বলছে যে একই কথা, আমি যদি একটা কি নেই বহুপদী নেই, তাহলে কি এ এন কে তুমি যেটাকে যদি এ এন দ্বারা ডিনোট করো, কি দ্বারা ডিনোট করো এ এন, এখানে মনে করো এ এন আছে, তাহলে এন এর মান কত আছে, তুমি এন এর মান 0 বসালে প্রথম পদ, 1 বসালে দ্বিতীয় পদ, 2 বসালে তৃতীয় পদ, এন বসালে এনতম পদ পাচ্ছে। তাহলে এই যে এটা আছে বা ধ্রুবক যেটা আছে সেটাই হচ্ছে কি আমাদের বহুপদীর এনতম সহগ। মানে সহগ বলতে চলকের সাথে যেটা থাকবে, যে ডিজিট বা যে কোনো ধ্রুবক পদ গুণ আকারে থাকবে, সেটা হচ্ছে কি আমাদের সহগ। বোঝা গেল কিনা? এরপরে যেটা আছে বহুপদীর মুখ্য সহগ, ঘাত এবং মাত্রা। এখন তোমরা সহজেই বুঝতেই পারতেছো যে বিষয়গুলো কি কি। মুখ্য সহগ, মুখ্য সহগ মানে কি? শর্ত হচ্ছে প্রথম পদ যদি মানে এ এন এর মান যদি not equal to 0 হয়, তাহলে 0 হলে কিন্তু আর সে প্রথম পদটা পাচ্ছে না। খেয়াল করো এখানে আরেকটা সঙ্গে দিলে বা তোমাদের আর জন্য সুবিধা হবে। দেখো 5.1 ছিল হায়ার ম্যাথে দ্বিঘাত সমীকরণ, যে এ এক্স স্কোয়ার দ্বিঘাত সমীকরণের আদর্শ আকার a x square plus b x plus c সমান 0। এটাকে আমরা হিসাব নিকাশ করে একটা সূত্র পেতাম, বি সমান মাইনাস বি, এক্স সমান কত পেতাম minus b plus minus root over b square minus 4 a c by কত হয় 2 জে। তাহলে এটা ডিপেন্ড করতো এই চলকের মানগুলো বাস্তব বাস্তব জটিল কাল্পনিক এগুলো হবে কিনা ডিপেন্ড করতো কি b square minus 4 a c। তবে এখানে কিন্তু একটা শর্ত ছিল, যে ছোট্ট করে একটা শর্ত ছিল এ not equal to কত হয় 0। প্রশ্ন হচ্ছে কেন?
তুমি যদি এখানে মুখ্য পদ কত আছে বা মুখ্য সহগ, মুখ্য পদ ধরো, মুখ্য পদ কত আছে, এটাই তো মুখ্য পদ, কারণ এটার পাওয়ার কত আছে, 2 আছে, এটার কারণে তো সে দ্বিঘাত হয়েছে নাকি। এখন এর মান যদি তুমি শূন্য বসাও তাহলে তো এটার অস্তিত্ব থাকবে না, তখন কি এক ঘাত হয়ে যাবে, তখন তো এটা নিয়ে এটার প্রশ্নই আসে না। বিষয়টাকে বুঝছো? এই হচ্ছে কাহিনী। তোমাকে এনতম পদের ক্ষেত্রে কি হবে, এই যে এর মান not equal to 0, যদি 0 হয় তাহলে তো সেটা হচ্ছে না। একই রকমভাবে আমাদের কি এন এর মান যেহেতু আমরা এনতম পদ দিয়ে হিসাব করতেছি, এন এর মান কখনোই শূন্যই বসাইতে পারবো না, বুঝছো কি না? কখনোই কি হবে না, শূন্য হবে না। তাহলে এ এন মানে কি, এন মানে প্রথম, মানে এনতম পদের মান যদি শূন্য না হয় তার মানে অবশ্যই তার অবশ্যই কিছু একটা ভ্যালু আছে, তখন কি বলে মুখ্য সহগ বলা হবে। এবং সর্বোচ্চ ঘাত মানে মুখ্য সহগ বলতে বোঝাচ্ছে এইটাই আর কি, সর্বোচ্চ ঘাত বিশিষ্ট পদের সহগ, বুঝছো কি না? এই হচ্ছে কাহিনী। তাহলে মুখ্য সহগ হচ্ছে কি সর্বোচ্চ ঘাত, এই যে দেখো সর্বোচ্চ ঘাতের বিশিষ্ট পদের ঘাত বিশিষ্ট পদের সহগ এখানে এই। আর এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে হবে, এই ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত কোথায় আছে, কোথায়, এই যেখানে আছে এক্স পাওয়ার কত আছে এন, ওকে। তাহলে সরি এ এন হচ্ছে সর্বোচ্চ, তাহলে এর যে সহগটা আছে সেটা কত, a x to the power n হচ্ছে পাওয়ার সর্বোচ্চ, তাহলে এ এন মানে কি সর্বোচ্চ ঘাতের সহগ, সেটা কত এ এন, বুঝছো কি না? এ এনকে কীভাবে বলছেন মুখ্য সহগ বলা হয়। এরপর হচ্ছে ঘাত বা মাত্রা, বোঝা যাচ্ছে যে মুখ্য সহগের যে সর্বোচ্চ পাওয়ারটা আছে, মুখ্য সহগের সাথে যে আমাদের চলকটা আছে, চলকের যে সর্বোচ্চ ঘাতটা আছে সেটা হচ্ছে কি তার ঘাত পাওয়ার মাত্রা, যেটাই বলো, একে কি করা হয় degree of f of x, যাকে কি দ্বারা করা হয় এন দ্বারা প্রকাশ করা হয়। আমরা যখন উপপাদ্য প্রমাণ করবো তখন এইভাবে আমরা লিখতে পারবো বা লিখতে হবে degree of f of x সমান কত হয় এন। এই ছিল মোটামুটি সংজ্ঞা লেকচার ওয়ানের জন্য। লেকচার টুতে আমরা আরও কিছু সংজ্ঞা শিখবো, আরও কিছু সংজ্ঞা দরকার আমাদের। তারপর আমরা লেকচার 3 থেকে উপপাদ্য সমাধান করবো। লেকচার আমাদের বেশি হবে না, 6 থেকে 7টি লেকচারের ভিতরে আশা করি হয়ে যাবে। দেখা হচ্ছে লেকচার 2-তে।